Welcome, welcome to my world.
কে আপনি?
এই এই, তোকে আমি কাল্লুর থেকে কালিয়া বানিয়েছি, বলে যাস নে।
তেজা আমার নাম।
তুমিও শুনে নাও তেজা, সাপ নিয়ে খেলতে আমিও ভালোবাসি।
বৃহন্নলা অচঞ্চলা সর্বসর্পাবধি অগ্নিহোত্রী জলং ভয়ঙ্করা।
সাথে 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 আগুন টাগুন জ্বলে, হ্যাঁ, সুন্দর, সুপার।
একটা মনে হয়ে গেল। যদি ফিল্ম করো তাহলে ওইটার টপে ওঠার চেষ্টা করবে। জন্টু আমাকে বলে, দেখলেন, দেখেন এখন আপনাকে দেখে লোকে বলছে যে পাকিস্তানি আর্টিস্ট পাকিস্তান থেকে আসছে। সালমান, তুমি সঠিক উত্তর দিতে পারলে না, you definitely you are guilty. কোনো প্রডিউসার তোমাকে নিয়ে কাজ করতে পারবে না, you are banned for one month. এই cut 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 cut.
Three, two, one, let's go. Friday night with Zayed Khan, New York ঠিকানা, ডিগবাজি দিয়া হিট সবাই দিওয়ানা।
Friday night with Zayed Khan.
Friday night with Zayed Khan.
আসসালামু আলাইকুম, আমি জায়েদ খান। নিউ ইয়র্কের ঠিকানা এখন আমার ঠিকানা। শুক্রবার আমার আপনার পছন্দের অতিথি নিয়ে হাজির Friday night with Zayed Khan.
Friday night with Zayed Khan, New York.
এ পর্বের অতিথি অভিনেতা আহমেদ শরীফ। দেখবেন পাঁচ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটায়। দেখতে চোখ রাখুন Thikana TV ইউটিউব চ্যানেলে।
দিওয়ানা।